Hero Achiever hydraulic oil seal change. Hydraulic oil seal কেটে গিয়েছে, তার জন্য আমরা হাইড্রোলিক অয়েল সিল চেঞ্জ করব। আমার সার্ভিস সেন্টারের নাম হলো রাজীব অটো সেন্টার। এখানে সমস্ত বাইকের হাইড্রোলিক অয়েল সিল চেঞ্জ করা হয় বা বিভিন্ন রকমের যত রকম যে কোনো বাইকের কাজ করানো হয়। আপনারা অবশ্যই রাজীব অটো সেন্টার যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই ম্যাপে সার্চ করে চলে আসতে পারেন। ঠিকানা দাদপুর বাগান। আমাদের হাইড্রোলিক অয়েল সিল চেঞ্জ করা ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব। হাইড্রোলিক অয়েলটা বের করে নেওয়ার পরে ভালো করে বের করে নেবেন। আমাদের কাছে সমস্ত বাইকের কাজ করানো হয়। এরকম আপনারা যদি কাজ করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হাইড্রোলিক অয়েল সিল চেঞ্জ করার জন্য এই টিটি ব্যবহার করতে হবে। আর আমার ভিডিওগুলি দেখার পরে যদি আপনাদের ভালো লাগে বা কিছু শেখানীয় জিনিস যদি শেখাতে পারি তাহলে আমার ভিডিওটি অবশ্যই লাইক করবেন। হাইড্রোলিক অয়েল সিল চেঞ্জ করার জন্য হাইড্রোলিক যে সমস্ত পার্ট আমরা খুলছি সেগুলি অবশ্যই আপনারা দেখে খুলে নেবেন। হাইড্রোলিক অয়েল সিল অ্যাচিভার বাইকের ডিসকভারের অয়েল সিলও ফিটিং হয়ে যাবে, তাই আমরা হাইড্রোলিক অয়েল সিলটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আমরা নতুন হাইড্রোলিক অয়েল সিল ওখানে লাগিয়ে দেবো। ডিসকভার গাড়ির অয়েল সিল আর অ্যাচিভার গাড়ির অয়েল সিল একই। আমাদের হাইড্রোলিক অয়েল সিল লাগানো কমপ্লিট। এবার আমরা বাইকটি ফিটিং করে দেবো। নতুন অয়েল সিল নিয়ে এসে আমরা লাগিয়ে দিলাম। অয়েল সিলটা হলো ডিসকভার গাড়ি। সমস্ত কাজ করার পরে আমরা বাইকটা ফিটিং করে দেবো। এখন হাইড্রোলিক অয়েল সিলটা একটু দেবে দিচ্ছি। হাইড্রোলিক অয়েল সিল ফিটিং করার পরে আমরা বাইক ফিটিং করে দিচ্ছি। লাগানোর পরে এবার আমরা বাইকটি ফিটিং করে দেবো। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন যেন আমি আরও এগিয়ে যেতে পারি। আপনাদের আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল।